আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা বড়শি দিয়ে মাছ ধরতেছি। সো আপনারা বড়শির মাছ ধরাটা এনজয় করুন। সবাই বড়শির মাছ ধরাটা অনেক এনজয় করে। আমরা এই পর্যন্ত তিন চারটা মাছ ধরেছি, তো আপনাদের সাথে বলতে যে একটু শেয়ার করি। তো দেখুন বড়শি ধরা মাছ। আল্লাহ বিসমিল্লাহ। দেখুন অনেক বড় একটি মাছ ধরছি, তেলাপিয়া মাছ। খাই দিস না কুদতে আপুর জন্য না। দেখুন কত কত বড় একটা মাছ। আমি বসে থেকে মাছ তুলতে অনেক ভয় পাই। ওকে নাও, দেখুন কতগুলো মাছ ধরছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ ধরছি।
এই পাঙ্গাস মাছটি আমার বোনে ধরছে, ও তিন চারবার ধরার পরে যাই এটা ধরতে পারছে।
দেখুন আমরা কত বড় একটা হাঙ্গাস মাছ ধরছি। ও মাই গড, কত বড় মাছ।
আজকে কোনো রেসিপি আপনার সাথে শেয়ার করলাম না। আজকে আমার আব্বু মাছ ধরতেছে জাল দিয়ে, ওইটা শেয়ার করলাম। আমার থেকে অনেক ভালো লাগলো, তাই আপনাদের সাথে কিছুটা ভিডিও করে রাখলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর আমি তো দশ বারোটার উপরে তেলাপিয়া মাছ তখন ধরছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তখন পাঁচটা মেবি ছিল। এরপরে আব্বু জাল নিয়ে আসলো, তার জাল দিয়ে কয়েকটা মাছ ধরলো আব্বু, বড় বড়। আর জাল দিয়ে বড় মাছগুলোই বেশি উঠে। তা আব্বু অনেকগুলো মাছ ধরছে আজকে। দেখুন এখানে দুইটা পাঙ্গাস মাছ উঠছে, এরপরে তেলাপিয়া মাছ, রুই মাছ, অনেকগুলো মাছ উঠছে আজকে। এর তো এতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।